একটু দেখো তো ক্লিয়ার আছে নাকি? ক্লিয়ার আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha, চলে আসলাম আবারও লাইভে এবং খুব সুন্দর আজকেও একটা নিউ ড্রেস নিয়ে চলে আসছি। শুট থেকে আসছি, ইনশাল্লাহ কালকে আবার লং লাইভে আসবো। আসলে আমি সময় সময় করতে পারতেছি না আসলে। যাই হোক, সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। খুব শর্ট একটা লাইভ করবো, যেহেতু শুট থেকে আসছি, খুবই শর্ট একটা লাইভ করব, খুবই ছোট। জাস্ট আমি ডিটেলস বলে দিব। এই ড্রেসটা হচ্ছে আমাদের নতুন আসছে। এটা হচ্ছে আমাদের ডিজাইনার যে প্যাটার্ন গুলা, ওগুলার মধ্যে এই ড্রেসটা কিন্তু নতুন আসছে। আমি জাস্ট একটু ডিটেলস বলে দিব আপনাদেরকে, খুবই শর্ট একটা লাইভ করবো। সরি আমি বারবার হচ্ছে নড়তেছি। আচ্ছা, সো সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। এত সুন্দর সুন্দর ড্রেস আসতেছে প্রত্যেকদিন। তো যার যেটা লাগবে কি করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। আমাদের হিউজ পরিমাণ কিন্তু এই ব্লকের ড্রেসগুলো হচ্ছে আপনারা অ্যাভেলেবল পাবেন। বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে অ্যাভেলেবেল ব্লকের মধ্যে। তো আগে হচ্ছে পেজটা দেখবেন, কারণ আমাদের হিউজ কালেকশন, হিউজ মানে ডিজাইন, আর আমাদের চেয়ে কম এই প্যাটার্নের ড্রেস আমাদের চেয়ে কম কিন্তু আপনারা কোথাও পাবেন না, কেউ দিতে পারবে না এই কোয়ালিটির ড্রেস আমাদের চেয়ে কমে। আপনারা চাইলে আরো হচ্ছে যাচাই করবেন। আর আমি আর একটা জিনিস তো চ্যালেঞ্জ করে বলি যে ধানমন্ডির মতো জায়গায় একটা শপিং কমপ্লেক্সের শোরুম নিয়ে সেম প্রাইসে সেল করা, এটা খুবই চ্যালেঞ্জিং, এটা কেউ করে না। অনেক নর্মাল মার্কেটে তাই দিতে পারে না, তাই তারা দেয় না। আর সেইখানে আমি পুরো একটা চ্যালেঞ্জ নিয়ে কিন্তু আপনাদেরকে সেম রেটে দিচ্ছি। আমি শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, আপনারা শপেও কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাবেন। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. আর এছাড়া শোরুমে যারা আসতে পারছেন না, আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন। আর আমাদের কিন্তু এই ড্রেসগুলোতে এখন ডাবল অফার চলতেছে। ডাবল অফার বলতে আপনি দুইটা নিলে অফারটা পাবেন, সিঙ্গেল ড্রেসে আপনি অফার পাবেন না। কিন্তু মানে প্রাইসে যে খুব আহামরি ডিফারেন্স তা না, এটা জাস্ট একটা টুইস্টের মতো বলতে পারেন, শুধু আমার আপুদের জন্য। কারণ 90% আপুরা কি মানে একটা অর্ডার সাধারণত কমই করে। আর এগুলো তো একদম গরমের আরাম, মানে সারা বছর আপনারা এই ড্রেসগুলো পরতে পারেন, ঘরে বাহিরে সব জায়গায়। আসলে খুবই সুন্দর ড্রেসগুলা, খুবই কোয়ালিটিফুল। সো এই জন্য হচ্ছে সাধারণত খুব কমই অর্ডার করে, যে একটা, দুইটা, তিনটা, পাঁচটা, আবার ফ্রেন্ডরা একসাথে পরে। সো সবাই মিলে একসাথে দেখা যায় ফ্যামিলির সবাই একসাথে অর্ডার করে যখন ড্রেস কিনতেছে, তাই না? এরকমও অনেকে আমাদের আপুরা আছেন। তো আমি এখন ডিটেলসে চলে যাই। মোটামুটি এখন ভিউয়ার্স দেখা যাচ্ছে, আমি একটু ডিটেলস চলে যাই। প্রথমে ম্যাটেরিয়ালটা বলি। ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে আপনার অর্কো টেক্সটাইল ভয়েল। এই রেঞ্জের সবগুলো কিন্তু অর্কো টেক্সটাইল ভয়েলে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো ডিজাইনার ড্রেস আমাদের, যেগুলো হচ্ছে ডিজাইনার ব্লক আর কি।
একটা আছে রেগুলার রেঞ্জের ব্লক, আর আরেকটা হচ্ছে আমাদের সিগনেচার কিছু আইটেম। তো সবগুলাই আপনারা অ্যাভেলেবেল পাবেন। বিভিন্ন হচ্ছে 19-20 বললাম না, দামের 19-20 পার্থক্য, আহামরি কিছু না। তো এই ড্রেসগুলাতে কিন্তু প্রচুর পরিমাণ আমরা কালার ইউজ করে থাকি। তারপরও আমরা কিন্তু শুধু কাপড়ের না, আমরা ব্লকের রং, কাপড়ের রং সবকিছুর কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি, কালার যাবে না। আচ্ছা, এবার যদি একটু ডিটেলসে আসি, এই ড্রেসগুলোর লেন্থ আপনার থাকবে হচ্ছে 48, বডি থাকবে 60 প্লাস। 48 মানে হচ্ছে আপনি মানে এত লং আসলে কেউ পরে না, মানে এভারেজ যে লংটা সেটা হচ্ছে 45, তারপর আমরা 48 কাপড় কিন্তু দিয়ে দিই। আপনারা ইচ্ছা মতো লং করে বানাতে পারবেন, স্টাইলিং করতে পারবেন। বিভিন্ন একটা ড্রেস সুন্দর করে ডিজাইন করে বানায় পড়লে কিন্তু অনেক ভালো লাগে। এই গেল হচ্ছে ড্রেস। আর স্লিভ আপনার কিন্তু থাকবে হচ্ছে 22 ইঞ্চি, মানে স্লিভও ফুল স্লিভ হবে। এই গেল হচ্ছে ড্রেস আর স্লিভটা। আচ্ছা, সালোয়ারও আমরা 2.5 গজ কাপড় দিয়ে দিচ্ছি, ফুল কটন একটা কালেকশন। আর সালোয়ারও কিন্তু আমাদের ব্লকের কাজ থাকে। ওড়না আমরা 5 হাত দেই, ওড়নাতে টার্সেল করা থাকে। ওড়নার হচ্ছে আপনার 32 থেকে 33 ইঞ্চি হবে চওড়া। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি কাপড়ের ডিটেলস। আর ব্লকের ড্রেসগুলো ধোয়ার প্রসিডিউরটা আমি একটু আপনাদেরকে বলে দেই। ব্লকের ড্রেস অল্প একটু মেনটেনেন্স আছে, খুবই সামান্য। এই মেনটেনেন্সটা বলে আমি ড্রেসের ডিজাইনটাতে যাব। ড্রেসের ডিজাইনটা খুব সুন্দর, লাইভে কালারটা প্রপারলি আসতেছে না, খুব সুন্দর একটা কমলা, পিওর একটা কমলা কালার। আচ্ছা, ব্লকের ড্রেস ধোয়ার প্রসেসটা আমি একটু বলে দেই। আহামরি কিচ্ছু না, জাস্ট হচ্ছে আপনি গরম পানি দিয়ে ধুবেন না, আপনি একটা সাধারণ ওয়াশিং পাউডার ব্যবহার করবেন। অনেক অনেক হার্ড ওয়াশিং পাউডার গুলো কি করে, কাপড়ের ইয়া কেটে ফেলে, সুতাও কেটে ফেলে, জিন্সের সুতাও কাটে অনেক অনেক হার্ড ওয়াশিং পাউডার যেগুলো আছে। তো ব্লকের ড্রেস যেহেতু আমরা রেগুলার পরবো, একটা এত সুন্দর কাপড়, সুতি কাপড়, তো সেই ক্ষেত্রে একটা নর্মাল ওয়াশিং পাউডার ব্যবহার করবেন। আর এগুলো ড্রেস বেশিক্ষণ ভিজায় রাখবেন না, অল্প কিছুক্ষণ ভিজায় রেখে ধুয়ে ফেলবেন। আর ধোয়ার পরে হচ্ছে ট্রাই করবেন ছায়াতে উল্টা করে শুকানোর জন্য। এটা শুধু ব্লক বলে না, যে কোনো আমাদের মেয়েদের কাপড় স্পেশালি, যে কোনো কাপড় আর আয়রন করার সময় উল্টা করে করবেন ব্লকের ড্রেস। ব্লকের ড্রেস বলে না, অ্যাকচুয়ালি ব্লকের যে কোনো জিনিসই উল্টা করে আয়রন করতে হয়। এটা ব্লকের ড্রেস যারা ব্যবহার করে তারা তো জানেই। আর হচ্ছে যারা ব্লকের জিনিসপত্র যেমন বেডশিট, পর্দা, সবকিছু ব্লকের এভরিথিং উল্টা করে আয়রন করতে হয়। তো এতটুকু মেনটেন করলে আপনার আর কিছু লাগে না। কারণ ওইটা দেখা যায় কি যে তখন ইউজ টু হয়ে যায় মানুষ, একদম রাফলি ইউজ করে। মানে ব্লকের ড্রেস এক একটা বললাম না যে আপনি নষ্ট করতে পারবেন না, পড়তে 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 এমন হবে যে আপনি হয়তো আরেকজনকে দিয়ে দিবেন বা কেটে হয়তো অন্য কিছু করবেন, কিন্তু আপনার ড্রেস কিচ্ছু হবে না। মানে এইরকম চ্যালেঞ্জ দেই, এরকম আছেও, এরকম অনেক আপুরা আছে যে পড়তে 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 মানে আর কত পড়বেন একটা ড্রেস, তাই না? এখন তো আপুরা দেখা যায় যে হায় 6 মাসই পরে না। তারপরে ধরলাম কিছু আপুরা হয়তো বাসায় পড়লো 1 বছর 2 বছর, এরপরে আর কেউ পরে না, মানে পড়তে চায় না। আর এত রিজনেবল একটা প্রাইস, ঘন ঘন কিনবেন, আসলেই তো রেগুলার পরার দরকার কি, তাই না?
আচ্ছা, তো ডিটেলস আমি মোটামুটি বলে দিলাম। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এছাড়া আমাদের পেজে হিউজ কালেকশন আছে, যার যেটা লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে। প্রাইসটা, এই ড্রেসটার প্রাইস আমি বলে দিব, তার আগে আমি ড্রেসের ডিজাইনটাতে একটু চলে যাব। হ্যাঁ, ড্রেসের ডিজাইনটাতে চলে যাব। আমি একটু ক্লোজই যাই, উঠি। হ্যাঁ, জুম করলাম না ক্যামেরা, অনেক সময় ডিজাইনটা বোঝা যায় না। দেখেন এটা এই যে এখন কালারটা কিছুটা বোঝা যাচ্ছে, এটা হচ্ছে পিওর অরেঞ্জ একটা কালার। স্লিভ এটা কিন্তু খুবই সুন্দর। সি, প্রথমে হচ্ছে এরকম একটা পার, দেন এই যে সুন্দর ডট ডট, এখান দিয়েও সুন্দর করে এই যেভাবে করে চলে গেছে। আর এই দুই পাশে কিন্তু একটু আলাদা ডিজাইন। এখন হয়তো আমি শুটে ডলে পরাইছি জন্য হয়তো এখন এই যে দেখেন বুঝতে পারতেছেন, ক্লিয়ার, একদম ক্লিয়ার। আর এই নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর, এই নেক পোর্শনটা আমার বেশি ভালো লাগে। মানে এরকম এই ডিজাইনটা দুই পাশে চলে গেছে, এই যে দেখেন এই পাশ দিয়ে এবং ওই পাশ দিয়ে চলে গেছে। খুব সুন্দর মিডিলে ডট ডট, একদম স্লিভে যেরকম আছে। এবং এই যে এই ডিজাইন গুলো দেখছেন কি সুন্দর, এদিকেও কিন্তু ডিজাইন করা আছে তিন চারটা লেয়ারে। কালার গুলা খেয়াল করেন, তিন চারটা কালার আপনি চোখেই বাঁধবে আপনার, যে এক একটা ড্রেসে আমরা চারটা পাঁচটা করে কালার ইউজ করি। তো এই ডিজাইনটা কিন্তু একটু আনকমন এবং সুন্দর। আর পুরো ড্রেসটার মাঝে হচ্ছে আপনার এরকম হচ্ছে একটা ছিটা ডিজাইন দেওয়া, দেখেন খুব সুন্দর, লালের মধ্যে একটু লাল খয়েরি টাইপের, মানে লাইভে যে আসছে একদম সুন্দর একটা কালার এটাই। হ্যাঁ, এবার দামানে চলে যাব। দামান পোর্শনটাও কিন্তু ড্রেসের সাথে মিলিয়ে খুবই সুন্দর করে দামানে হচ্ছে একদম 4-5টা লেয়ার করে কাজ করে দেওয়া আছে। এবার চলে যাব সালোয়ারে। এই যে দেখেন সালোয়ারের প্যাটার্নটা, সালোয়ার দিয়ে আপনারা চাইলে কিন্তু অন্য কিছু বানিয়ে ফেলতে পারবেন, মানে কুর্তি টুর্তি বানিয়ে ফেলতে পারবেন, কারণ খুব সুন্দর একটা প্রিন্ট দিয়ে করা আছে। আবার যদি ড্রেসের সাথে মিলিয়ে খুব সুন্দর করে সালোয়ার বা হচ্ছে প্যান্ট স্টাইলে কিছু বানান, সেটাও কিন্তু খুব সুন্দর লাগবে। এবার ওড়নার ডিজাইনে চলে যাই, যে ওড়নায় কিন্তু টার্সেল। হ্যাঁ, আর এই ড্রেসের একটা ওড়নার স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা বাঁকা হয়ে এই যে উপরের দিকে চলে গেছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনই না আসলে এই যে দেখেন, হ্যাঁ এবার স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে এই বাঁকা হয়ে চলে গেছে, খুব সুন্দর। এই যে দেখছেন দুইটা লেয়ারে করা আছে, ওই পাশে এই যে ডট ডট, এই যে দেখেন ডট ডট, এবং মিডল পোর্শনটা কিন্তু আপনার পুরোটাই যে এইভাবে কাজ করা। আমি কিন্তু এখন যেগুলো দেখাচ্ছি লাইভ থেকে, হ্যাঁ এগুলো হচ্ছে আমি সরাসরি মানে ড্রেসের ফটোশুট চলতেছিল ওখান থেকে দেখাই দিলাম। আমাদের ড্রেসের ডিটেলস আর একটু আপনাদেরকে পেজে চোখ রাখতে হবে, আরো সুন্দরভাবে আমরা পেজে ছবি থেকে নিয়ে শুরু করে এভরিথিং পোস্ট করে দিব। এই তো ছিল ড্রেসের ডিটেলস। আর এই ডিজাইনার ড্রেসগুলো আপনারা যদি সিঙ্গেল নেন তাহলে হচ্ছে দাম পড়বে 950 টাকা। আর যেহেতু বললাম ডাবল অফার, একের অধিক আপনার ডাবল অফারে পড়বে হচ্ছে 900 টাকা। মানে আপনি সিঙ্গেল অর্ডার করলে 950 পাচ্ছেন, আর ডাবল অর্ডার করলে 1800 টাকাতেই কিন্তু আপনি নিয়ে নিতে পারছেন। তো এই গেল হচ্ছে অফার বলে দিলাম। এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। প্রত্যেকদিন আমাদের নতুন নতুন ডিজাইন আসতেছে, তো সবাই একটু পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।